আমরা কম বেশি ছোটো বড় প্রত্যেকে কিন্তু গেমস খেলতে পছন্দ করে থাকি, সেইটা হতে পারে লুডো গেমস বা ফ্রি ফায়ার, পাবজি এরকম গেমস। তো আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন বা হচ্ছে ওয়েবসাইট শেয়ার করতেছে, এখানে হচ্ছে আপনি লুডো গেমস খেলার মাধ্যমে হচ্ছে টাকা ইনকাম করতে পারবেন, অর্থাৎ টুর্নামেন্ট খেলার মাধ্যমে হচ্ছে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে আর্নিং করতে পারবেন। আপনি এখানে যত বেশি সময় দিয়ে হচ্ছে কাজ করবেন, এখান থেকে তত বেশি টাকা হচ্ছে ইনকাম করতে পারবেন। সাপোজ আপনি হচ্ছে এখান থেকে লুডো গেমস খেলা হচ্ছে ইনকাম করতে পারেন, এখান থেকে হচ্ছে প্লে স্টোর থেকে যে লুডো গেমসটা আছে না, লুডো কিংস, এই অ্যাপ্লিকেশনটা যদি আপনার ফোনে থেকে থাকে সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা দিন কিন্তু এইখান থেকে কিন্তু দুই থেকে তিন হাজার টাকা খুব সহজে ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি যে ডাচ বাংলা ব্যাংক পেটিএম এবং ফ্রিতে মোবাইল রিচার্জের মাধ্যমে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে এটা থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা টেনে টেনে কেটে কেটে স্কিপ করে না দেখে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আজকে এই ভিডিওতে এখন পর্যন্ত লাইক করেননি, অবশ্যই অবশ্যই কষ্ট করে হলে প্লিজ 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 কেস একটা লাইক করে দিন। তো গাইস আমি হচ্ছে আপনাদের কাছে আর এক্স চ্যানেল, আপনার কাছে বরাবরের মতো আমাদের ইউটিউব চ্যানেল। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে এটি স্টার্ট করা যাক। তো এভরিওয়ান, আজকে যে ভিডিওটি আছে আজকের ভিডিওটা শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে পরবর্তী আপডেট ভিডিওগুলো আছে এগুলো কিন্তু আপনি সবার আগে দেখতে পারবেন। আর আজকের এই ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, এখান থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে আজকের এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। কমেন্ট সেকশন হচ্ছে আপনার যে মূল্যবান মতামতটা আছে, নাইস ভিডিও, গুড ভিডিও বা এগিয়ে যান আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা অবশ্যই কমেন্ট করে দিবেন। আর এখান থেকে শেয়ার অপশনের উপর ক্লিক করে চলে আসছে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো বন্ধু বান্ধব আছে সেসব বন্ধু বান্ধব মধ্যে কিন্তু যতগুলো সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। তো প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে এটা পাওয়ার জন্য যে ভিডিও দেখতেছেন এই ভিডিও টাইটেল অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু একটা ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। এখান থেকে ডিসক্রিপশন বক্সে দেখবেন যে অ্যাপ্লিকেশন ওয়েবসাইট লিঙ্ক, এই ওয়েবসাইট লিঙ্ক বা অ্যাপ্লিকেশন লিঙ্কে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু সরাসরি এরকম একটা ওয়েবসাইট আসবে। তো এখান থেকে দেখেন ডাউনলোড নাও নামে যে অপশনটা আছে এটাই ক্লিক করেছে, এখান থেকে আপনাদের অ্যাপ্লিকেশনটা ওকে অপশনে ক্লিক করছে ডাউনলোড করতে হবে। ডিটেলস অপশনে ক্লিক করা মাত্র এখান থেকে কয় পার্সেন্ট ডাউনলোড হচ্ছে সেটা কিন্তু এখান থেকে শো করবে। তো যারা আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তারাই মূলত আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে আর্নিং করতে পারবেন। এক সেকেন্ডের জন্য কেটে কেটে টেনে টেনে স্কিপ করে ভাই যদি দেখেন সেক্ষেত্রে নিজে লস করবেন, এখান থেকে একটা টাকা পেমেন্ট পাবে না। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো এটা হচ্ছে ইনস্টল করে নেবেন, এখান থেকে হচ্ছে ইনস্টল অপশনে ক্লিক করছে, এখান থেকে টুর্নামেন্ট জুন নামের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর হচ্ছে এখান থেকে ওপেন করতে হবে, এখান থেকে হচ্ছে ওপেন করে দেবেন। বাস আপনি হোম পেজ থেকে ওপেন করতে পারেন। আমি সম্পূর্ণ কিছু বুঝাইছি গেছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখেন। সো এখান থেকে প্রথমত অ্যাকাউন্ট করতে হবে, যেন নিচে দেখবেন যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশনটিতে একটা ক্লিক করবেন। করার মাত্র হচ্ছে এখান থেকে প্রথমত হচ্ছে এখান থেকে আপনার যে নামটা আছে সেই নামটা হচ্ছে এখান থেকে ফার্স্ট নেম দিতে হবে। এইখান থেকে হচ্ছে লাস্ট নেমটা আপনি দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার যে ফোন নাম্বারটা আছে ফোন নাম্বারটা হচ্ছে এখানে আপনি টাইপ করে বসিয়ে দেবেন। এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড দিতে হবে, সাপোজ এরকম একটা পাসওয়ার্ড দেবেন আর রেফার কোডটা হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেটা দিয়ে জাস্ট মানে হচ্ছে আপনি রেজিস্টার অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটা করা যাবে। তো এখান থেকে হচ্ছে আপনি যে নাম্বারটা আছেন সেই নাম্বার হচ্ছে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখান দিয়ে ভেরিফাই করতে হবে। তো এখান থেকে দেখেন অলমোস্ট কেস আমাদের ওটিপিটা কিন্তু চলে আসছে এবং ভেরিফাইড হয়ে গেছে। দেন হচ্ছে আপনি অ্যাকাউন্ট করার সময় যে ফোন নাম্বার পাসওয়ার্ড দিচ্ছিলেন সেই দুটাতে হচ্ছে লগ ইনটা করবেন। এখান থেকে বলছিলাম ভাই লুডো গেমস খেলে ইনকাম করতে পারবেন, সেখানে এখানে কিন্তু লুডো কিং এবং কিন্তু এখান থেকে লুডো গেমস মানে ভার্সন টু সেটা কিন্তু শো করতেছে। তো এখান থেকে দেখেন কীভাবে হচ্ছে টাকা ডিপোজিট করবেন, এর ভিডিও এই অপশানে ক্লিক করলে হচ্ছে তার একটা ভিডিও পাবেন, এই ভিডিওটা দেখবেন। তারপর হচ্ছে এখান থেকে কীভাবে হচ্ছে আপনার অমিল সমস্যার সমাধান করবেন, মানে হচ্ছে আপনার যে প্রবলেমটা হবে এই যে স্লাইড বারে যে ভিডিও মানে হচ্ছে যে লেখাটা আছে লেখাটার উপর ক্লিক করলে আপনাকে ইউটিউবে নিয়ে যাবে, এখান থেকে ভিডিওটি দেখতে পাবেন। তো গেছে এখান থেকে যে লুডো গেমসগুলো দেখতেছেন এই লুডো গেমসগুলো খেলতে হলে অবশ্যই আপনাকে ডিপোজিট করতে হবে। এই জন্য হচ্ছে এই নিচ থেকে যে মি অপশন আছে মি অপশানে চলে আসবেন। এখান থেকে হচ্ছে আপনি মি অপশানে চলে আসবেন গেস ওয়েট, এখান থেকে মি অপশানে আসবেন। মি অপশান আসার পর এখান থেকে my wallet যে অপশানটা আছে এটা একটা ক্লিক করবেন। এইখানে অবশ্যই আপনাকে টাকা থাকতে হবে, টাকা না থাকলে হচ্ছে এখানে আপনি গেমস খেলে ইনকাম করতে পারবেন না। তো এখান থেকে হচ্ছে অ্যাড মানি অপশানে ক্লিক করবেন, দেন বিকাশ নগদ ব্যালেন্স ট্রান্সফার, অর্থাৎ আপনি এক আপনার ব্যালেন্সে যে টাকা থাকে সেক্ষেত্রে অন্য জনের কাছে আপনি ট্রান্সফার করতে পারবেন। তো এখান থেকে বিকাশ নাকি নগদের মাধ্যমে ডিপোজিট করতে চান সেটা সিলেক্ট করবেন। দেন হচ্ছে এখান থেকে সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে একটা বলা আছে। তো এখান থেকে কী করতে হবে, কপি করতে হবে। কপি অপশানে ক্লিক করছে, এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে আপনি নাম্বারটা হচ্ছে এখান থেকে কপি করবেন। নাম্বার উপর ক্লিক করার মাত্র হচ্ছে এই নাম্বারটা হচ্ছে কপি হয়ে যাবে। তো নাম্বারটা কপি হওয়া মাত্র হচ্ছে এখান থেকে কী করবেন, আপনার যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার মানে হচ্ছে বিকাশের যে অ্যাপ্লিকেশনটা আছে বা star two four seven nine dial করে তাদের নাম্বার হচ্ছে সেন্ড মানি করবেন। তো এখান থেকে হচ্ছে আপনি মিনিমাম কোনো অ্যামাউন্ট নেই, আপনি কত টাকা সেন্ড মানি করছেন সে অ্যামাউন্টটা হচ্ছে এখানে সাপোজ দিবেন। তারপর সেখান থেকে আপনার যে যে নাম্বার থেকে টাকা পাঠাইছেন সেই নাম্বার হচ্ছে লাস্ট সাইড ভিজিট মানে হচ্ছে চার সংখ্যা কিন্তু এখানে দিবেন। অর্থাৎ হচ্ছে আপনি কত টাকা পাঠাইছেন এবং হচ্ছে কোন নাম্বার থেকে টাকা পাঠাইছেন যে চার নাম্বার সাইড ডিজিট নাম্বারটা হচ্ছে এখান দিয়ে দেন হচ্ছে এখানে ভেরিফাই পেমেন্ট অপশানে ক্লিক করলে দেখেন আপনার রিকোয়েস্টটি সফলভাবে প্লেস করা হয়েছে। আপনি সঠিকভাবে টাকা পাঠানোর পর ডিপোজিট রিকোয়েস্ট করে থাকলে আপনার অপারেটর তিরিশ মিনিটের মধ্যে কিন্তু আপনার এটা কিন্তু অ্যাড করে দিবে। আশা করি বুঝতে পারছেন। এখান থেকে কিন্তু নগদের মাধ্যমে সেমভাবে ডিপোজিটটা করতে পারেন। তো কীভাবে টাকা অ্যাড করবেন সেটার ভিডিও হচ্ছে, চাইলে এখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। এটা হচ্ছে ডিপোজিট আর এটা হচ্ছে গেমিং ব্যালেন্স। তো তারপর সেখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর দেখাচ্ছে গেস। তো গেস আপনাদের বোঝার সুবিধার্থে হচ্ছে আমি এখানে একটা ডিপোজিট করে দেখাইছি। তো মাইলেট অপশানে ক্লিক করেছি, এখান থেকে হচ্ছে আমি আমার সে বিকাশ অ্যাকাউন্ট আছে, বিকাশ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে এখান থেকে হচ্ছে পঞ্চাশ টাকা ডিপোজিট করে দেখা যাচ্ছে। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে যে নাম্বারটা আছে সেটা হচ্ছে কপি করে এখান থেকে হচ্ছে আমার যে বিকাশ অ্যাকাউন্ট আছে এটা হচ্ছে আমি এখান থেকে প্রবেশ করতেছি। তো আপনার দেখানোর সুবিধার্থে মাত্র পঞ্চাশ টাকা আমি ডিপোজিট করে দেখাচ্ছি, আপনি যত খুশি তত টাকা এখানে ডিপোজিট করতে পারেন, কোনো লিমিটেশন নেই। তো তারপর হচ্ছে এখান থেকে আপনি সেন্ড মানি অপশানে ক্লিক করবেন। সেন্ড মানি অপশানে ক্লিক করা মাত্র আপনি যে নাম্বারটা কপি করেছেন সেটা পেস্ট করে এখানে অ্যামাউন্টটা দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার যে পাসওয়ার্ডটা আছে সেটা দিবেন। পাসওয়ার্ড দিয়ে হচ্ছে এখান থেকে ট্যাপ অ্যান্ড হোল্ড পেমেন্ট অপশানে ক্লিক করলে কিন্তু পেমেন্টটা করা যাবে। তো আমার পিনটা ভুল গেছে, এটা সংশোধন করে আমি হচ্ছে এখানে হচ্ছে পেমেন্টটা করে দিচ্ছি। তো দেখেন আমাদের পেমেন্টটা করা হয়েছে। পেমেন্টটা করা মাত্র হচ্ছে এখান থেকে আপনি কী করবেন, এই যে ওয়েবসাইটটা আছে এটা চলে আসবেন। আসার পর হচ্ছে এখান থেকে অ্যাপ্লিকেশনটা আছে এটা আসার পর যে নাম্বার থেকে টাকা সেন্ড করছেন সেটা হচ্ছে এখানে টাইপ করে বসিয়ে দেন ভেরিফাই পেমেন্ট অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু এটা ভেরিফাইড হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এই এই যে ব্যালেন্সটা আছে এটা এটা তিরিশ মিনিট সময় লাগবে। তিরিশ মিনিট সময়ের মধ্যে যদি না হয় সেক্ষেত্রে আপনি কী করবেন, এই যে এফবি কানেক্ট আছে এখান থেকে তাদের সাথে ফেসবুকে কানেক্ট হবেন, বলবেন যে ভাই আমি ডিপোজিট করছি, ব্যালেন্স অ্যাড হওয়ার সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো দেখি কত সময় লাগে, সে পর্যন্ত ভিডিওটি স্কিপ করতেছি। তো গেছে সেখান থেকে হচ্ছে আমি ভিডিওটা স্কিপ করে আরও দুশো টাকা হচ্ছে এখানে ডিপোজিট করছি। টোটাল এই দেখেন তাদের আমি মেসেজটা করছি যে ভাই আমি ডিপোজিট করছি, ব্যালেন্সটা অ্যাড করেন, তারা ব্যালেন্সটা অ্যাড করে দিচ্ছে। আমি কিন্তু টোটাল দুশো পঞ্চাশ টাকা ডিপোজিট করে নিচ্ছি। এবার হচ্ছে এখান থেকে আপনার হচ্ছে গেমস খেলে ইনকাম করতে হয়, যেন হচ্ছে প্লে অপশানে চলে আসবেন। আসার পর এখান থেকে হচ্ছে এই যে একটা এখানে কয়টা ম্যাচ আছে আর এখানে কয়টা, এখানে দেখেন একশো বারোটা ম্যাচ অ্যাভেলেবল আছে, এখানে কিন্তু একটা ম্যাচ আছে। তো এখান থেকে হচ্ছে ওয়ান ভার্সেস ওয়ান, এটা হচ্ছে আপনি একজনের সাথে হচ্ছে এই ম্যাচটা খেলতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে অপশানে ক্লিক করবেন, ক্লিক করার হচ্ছে এখান থেকে আমি দেখাচ্ছি গেস, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখেন। আর যারা আজকে ভিডিওতে লাইক করেনি please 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 guys অবশ্যই একটা লাইক করে দেন। প্রত্যেকে এখান থেকে পেমেন্টটা পাবেন। এখান থেকে হচ্ছে আমি কী করতেছি, এইটা যেহেতু হচ্ছে লোডিং নিচ্ছে সেক্ষেত্রে আমি এই যে লুডো কিং টু নাম্বারটা আছে এটা ক্লিক করতেছি। এটাই কোনো ম্যাচ নেই, মেবি শো করতেছে না, তো এটা অনেক ক্লিক করতেছি, একটু ওয়েট গাইস। হ্যাঁ এখান থেকে দেখেন অনেকগুলো ম্যাচ এখানে কিন্তু আছে, যেরকম হচ্ছে এখান থেকে দেখেন এটা হচ্ছে আপনার এন্ট্রি ফি হচ্ছে দুইশো আটত্রিশ টাকা, আঠাশ টাকা হচ্ছে এন্ট্রি ফি। খেলবে হচ্ছে দুইজন, যদি উইনিং করেন সেক্ষেত্রে পাবেন হচ্ছে চারশো টাকা, আর যদি আপনার হেরে যান সেক্ষেত্রে এটা কিন্তু লস যাবে। তো এখান থেকে হচ্ছে দেখেন অনেকগুলো অপশন আছে, কিন্তু এখানে অনেকগুলো ম্যাচ আছে, আর এই ম্যাচটা কখন পেলে হবে সেটার ডেটে কিন্তু উপর দিকে দেওয়া আছে। এখান থেকে দেখেন কয়টার সময়টা পেলে হবে সেটার কিন্তু একটা ডেট তারিখ সকল কিছু কিন্তু এখানে দেওয়া আছে। সো এখান থেকে হচ্ছে যেরকম হচ্ছে এখান থেকে দেখেন সাতান্ন টাকা একটা ম্যাচ আছে। তো এইগুলো হচ্ছে সোলট ফুল, এই যে দেখেন এই যেগুলো হচ্ছে সোলট ফুলে গেছে এগুলো কিন্তু আপনি খেলতে পারবেন না, যেগুলো হচ্ছে জয়েন নাও লেখা আছে সেগুলোতে হচ্ছে আপনি জয়েন করতে পারবেন। যেরকম হচ্ছে এখান থেকে হচ্ছে আমি একটা ম্যাচের প্রতি এসেছি, এখান থেকে আপনাকে এন্ট্রি ধরে দেখা দিচ্ছি, যেরকম ওয়েট করবেন, যেরকম ধরে এই যে একটা ম্যাচ, এই ম্যাচ হচ্ছে এন্ট্রি ফি হচ্ছে সাতান্ন টাকা, খেলবেন দুইজন, আর যদি উইনিং করেন সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে একশো টাকা। আর এই ম্যাচটা শুরু হবে হচ্ছে উপর দিকে যে টাইমটা আছে সেই টাইমটা অনুযায়ী ম্যাচটা শুরু হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের কী করতে হবে, এখান থেকে হচ্ছে এই যে জয়েন নাও যে অপশানটা আছে এটা ক্লিক করতে হবে। ক্লিক করলে এখান থেকে দেখেন কী কী বলা আছে, আপনার মোবাইল অবশ্যই লুডো কিংস গেমসটে থাকতে হবে। আর এখান থেকে কাজ করতে হলে অবশ্যই আপনাকে এই যে লুডো কিংস যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ডাউনলোড করতে হবে। জন্য হচ্ছে আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বার লিখবেন লুডো কিং। সো এখান থেকে আপনি লুডো কিং লিখে সার্চ করার মাত্র হচ্ছে প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনটা পেয়েছেন, এটা ডাউনলোড করে ওপেন করে দেবেন। ওপেন মানে হচ্ছে এটা এটা ডাউনলোড অবশ্যই করে নিতে হবে। তো এটা লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে দিব। তো ম্যাচ শুরু হওয়ার পূর্বে আপনাকে রুম কোডের মাধ্যমে আপনার ম্যাচে জয়েন করতে হবে। নির্দিষ্ট সময়ের পূর্বে এখানে যে অপশানগুলো বলা আছে এটা দিয়ে জয়েন অপশানে ক্লিক করবেন, মানে পরে হচ্ছে জয়েন অপশানে ক্লিক করবেন, এখান থেকে আবার হচ্ছে জয়েন অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে জয়েনিংটা হয়ে যাবেন। তো আপনি তো এখানে জয়েনিং করলেন, এখন হচ্ছে ম্যাচটা কখন শুরু হবে সেটা শো করতেছে। তো এই ম্যাচটা হচ্ছে যখন এই যে দশটা তিরিশে শুরু হবে, আপনি দশটা পঁচিশের সময় হচ্ছে এখানে আসবেন। আসার পর হচ্ছে এখান থেকে কী করবেন, এখান থেকে হচ্ছে আপনি ম্যাচের উপর একটা ক্লিক করে দেবেন। এখান থেকে হচ্ছে ম্যাচের বা ওয়েটিং ফর ম্যাচ বা ভিউ পেমেন্ট বা জয়েন অপশানে ক্লিক করার মাত্র দেখবেন আপনাকে একটা রুম কোড দিছে। তো এখানে হচ্ছে রুম কোডটা দেয়, সেই রুম কোডটা হচ্ছে এখান থেকে আপনি কী করবেন, লুডো কিং যে অ্যাপ্লিকেশনটা আছে এই লুডো কিং অ্যাপ্লিকেশনটা হচ্ছে এখানে ওপেন করে দেবেন। আপনাকে একটা রুম কোড বা হচ্ছে পাসওয়ার্ড দেবে। তো সেইটা আপনি কী করবেন, কপি করে হচ্ছে এখান থেকে কী করবেন আমি দেখাইছি গেস। তো কপি করে হচ্ছে এখান থেকে আপনাকে কি করতে হবে সেটা কিন্তু আমি দেখাইছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মাস্ট বি কন্টিনিউ করতে থাকুন। আচ্ছা লাইক দেন না, অবশ্যই কষ্ট করে হলে একটা লাইক করে দেন, লাইক করলে কোনো টাকা পয়সা লাগে না। সো এটা ভলিউমটা একটু কমাই নিই। সো এখান থেকে আপনি কি করবেন, যখন আপনাকে রুম কোডটা দেবে লুডো কিং যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ওপেন করে হচ্ছে এখান থেকে আপনাকে কি করতে হবে, এইটা হচ্ছে ওপেন করে মাত্র এখানে অ্যাড শো করবে। এখান থেকে প্লে উইথ ফ্রেন্ড যে অপশনটা আছে এটা একটা ক্লিক করবেন। তো এই অপশানটিতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এই পাশে দেখবেন যে জয়েন নামে একটা অপশন আছে, এখান থেকে জয়েন অপশানে ক্লিক করবেন। জয়েন অপশানে ক্লিক করে যে রুম কোডটা দেওয়া হয় সেটা এখানে হচ্ছে পেস্ট করে, তো গেছে আপনাকে যে রুম কোডটা দেয় সেইটা হচ্ছে আপনি দেখবেন যে প্লে উইথ ফ্রেন্ড অপশানে ক্লিক করার পর জয়েন অপশন আছে, জয়েন অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে এখানে রুম কোডটা পেস্ট করতে বলবে, সেটা পেস্ট করার পর হচ্ছে আপনার একটা ম্যাচ প্লে হবে। তো এই ম্যাচটা আপনি সুন্দরভাবে খেলবেন, খেলার পর যদি আপনি উইনিং করেন সেক্ষেত্রে হচ্ছে একটা স্ক্রিনশট নেবেন। উইনিং স্ক্রিনশটটা নেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনাকে কী করতে হবে, তো এটা হচ্ছে আমি দেখাচ্ছি কি সেখান থেকে হচ্ছে আপনাকে কী করতে হবে সেটা হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে হোমে চলে আসবেন। দেন হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার হোমে আসবেন, দেখাচ্ছি গেস। এখান থেকে হচ্ছে আপনার কী করতে হবে, এটা হচ্ছে একটা এখান থেকে আসার পর হচ্ছে এফবি কানেক্ট অপশানে ক্লিক করার পর তাদের সাথে কানেক্ট হবেন। কানেক্ট হওয়ার পর সেই স্ক্রিনশটটা তাদের সেন্ড করবেন। কমাত্র আপনার ইউজার নেমটা চাইবে সেটা দেবেন, সেটা দিলে কিন্তু এখানে ব্যালেন্সটা অ্যাড করে দেবে। আশা করি বুঝতে পারছেন। তো এভাবে অসংখ্য ম্যাচ দিয়ে আছে, ম্যাচগুলো খেলতে পারেন। তো এখান থেকে হচ্ছে এবার হচ্ছে এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখান থেকে এফবি কানেক্ট আছে, মানে ফেসবুক কানেক্ট, লাইভ চ্যাট, তারপর হচ্ছে হেল্পলাইন ইমো নাম্বার আছে, টুর্নামেন্ট জুন ভিডিও আছে ফুল, সেটা অবশ্যই দেখবেন। তো মি অপশানে ক্লিক করেন, মি অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে রেফার ফ্রেন্ড অপশানে ক্লিক করে রেফার কোডটা পেয়েছেন, এটা বন্ধুদের মধ্যে শেয়ার করলে তাদের থেকে ভালো একটা কমিশন পেয়ে যেতে পারেন, মানে পেয়ে যেতে পারেন না, পেয়ে পাবেন। তো এখান থেকে হচ্ছে আপনি হচ্ছে এখান থেকে পেমেন্টটা নেওয়ার জন্য মাই ওয়ালেট অপশানে ক্লিক করবেন, কমারটা হচ্ছে এখান থেকে উইথড্র অপশানে ক্লিক করবেন। তো উইথড্র অপশানে ক্লিক করার হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি কিসে পেমেন্টটা নিতে চান সেটা সিলেক্ট করবেন। এখান থেকে হচ্ছে ধরেন আপনি বিকাশে নেবেন, বিকাশটা সিলেক্ট করেন, বিকাশটা সিলেক্ট করার মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে বিকাশ নাম্বারটা আছে সেটা হচ্ছে এখান থেকে আপনি টাইপ করে বসিয়ে দেবেন। তো অ্যামাউন্ট হচ্ছে মিনিমাম হচ্ছে একশো বিডিটি, মানে একশো টাকা হলে হচ্ছে আপনি পেমেন্টটা নিতে পারবেন। একশো টাকা দিয়ে উইথড্র অপশানে ক্লিক করলে পেমেন্টটা পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন, এখান থেকে পেমেন্ট নিয়ে আশা করি কারো ঝামেলা হবে না। যদি কারো ঝামেলা হয়ে থাকে অবশ্যই আমার সাথে কানেক্ট হবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা।